আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার আবারও একটি ছোট্ট খানাপিনা পর্বে আপনাকে স্বাগতম। তো যেহেতু আমরা প্রতি রবিবারে খাওয়া দাওয়া করি, তো এটিও আবারও একটি রবিবার আমাদের মাধ্যমে ফিরে এসেছে। এটির জন্য আল্লাহর নিকট শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। তো আমরা খেতে চলে এসেছি আবারও সেই আগের মতো হোটেলে। তো দেখুন আমরা আজকে কী কী খাওয়া দাওয়া করি, একদম ছোট্ট মজা করে।
তো আমরা আবারও খাওয়া দাওয়া করতে চলে এসেছি রবিবারে। আমাদের খাদক বাহিনীর সদস্য শাহিন ভাই।
কি বাদ যাইছে?
রনি ভাই, কিছু বলবেন আজকে?
হ্যাঁ, কোনো বলা বলি নেই আমাদের, ওরা বলুক।
না, আজকে আপনার অভিযোগটা বলেন। এ এ, এ, ভাই বলেন বলেন।
অভিযোগ নেই।
না, ও লোকের মনটা খুব খারাপ হয়ে গেছে। বলছে আজকে লেগ পিসটা ছোট হয়ে গিয়েছে, আর অন্যদিন বড় থাকে, বাট আজকে ছোট হয়ে গিয়েছে।
একজন বললাম আলম ভাই একটা সলিউশন দেন, না দিয়ে একটু খাওয়া দাওয়া শুরু করলাম। খুব আলম ভাই যে প্যারা রয়েছে, প্যারাটা সলিউশন দিতে বলবো।
একজন বলল।